আজকে যেই পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু একদম সহজ পদ্ধতি। আর এই পদ্ধতিতে যদি আপনারা এই ভেটকি মাছের ঝালটা করেন তাহলে কিন্তু এক থালা ভাত খুব সহজেই শেষ হয়ে যাবে, এটুকু বলতে পারি।
এটি
খেতে ভীষণই টেস্টি হয়। তাছাড়াও কিন্তু বাড়িতে থাকা খুবই সামান্য উপকরণ দিয়েই আপনারা আজকের এই রেসিপিটাকে বানিয়ে ফেলতে পারবেন। আর হ্যাঁ, যারা একদমই রান্না করতে জানেন না তারাও কিন্তু এই রেসিপিটি একবার দেখে নিলে খুব সহজেই বানাতে পারবেন।
আমি
যেভাবে দেখাচ্ছি ঠিক সেমভাবেই কিন্তু আপনারা ভেটকি মাছ ছাড়াও এক্ষেত্রে আপনারা কাতলা মাছ বা রুই মাছ যে কোনো মাছ নিয়েও কিন্তু ঠিক একইভাবে রান্না করতে পারেন। তো দেখুন, আমি প্রথমেই মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে একে একে মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য।
একটু
সময় নিয়ে ভালো করে মাছের পিসগুলোকে একদম লাল লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভীষণই টেস্টি হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন।
আজ
আর হ্যাঁ, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো এদিকে আমার মাছটা ভাজা হয়ে যাচ্ছে, এদিকে আমি মশলাটা করে নিচ্ছি। তার জন্য প্রথমে নিয়েছি দেখুন আট থেকে দশ কোয়া মতন রসুন।
এরপর
এখানে আমি যোগ করছি তিনটে পেঁয়াজ, যেগুলোকে আমি চার ফালি করে কেটে নিয়েছি। এরপর দিচ্ছি দেখুন এখানে আদা। আদা আমি ছোট ছোট করে চার কুচি দিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তটা কিন্তু এখানে আমি দুই চামচ থেকে আড়াই চামচ মতো এখানে দিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করছি দেখুন গোটা শুকনো লঙ্কা দিয়েছি প্রায় পাঁচ থেকে ছটা, আর কাঁচা লঙ্কা দিয়েছি চারটে থেকে পাঁচটা। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা এই দুটো লঙ্কা মিশিয়ে যদি আপনারা রান্নাটা করেন সেক্ষেত্রে কিন্তু রান্নার টেস্টটা অনেক বেশি ভালো হয়। আপনারা চাইলে শুধু শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন, আর যদি আপনারা এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে শুকনো লঙ্কাটাকে স্কিপ করতে পারেন। তো দেখুন এখানে আমার মাছগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে।
এরপর
কড়াইতে তেল গরম করে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দিচ্ছি দেখুন মিক্সারে যে মশলাটাকে আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। এরপরে যোগ করে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে দিচ্ছি ছোটো চামচের এক চামচ। আপনারা চাইলে মশলাটা একটু কষে নিয়েও তারপরেও হলুদ গুঁড়োটা দিতে পারেন। তো এখানে আমি অ্যাড করে দিয়েছি। এরপর মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন লবণ। লবণ দিচ্ছি আমি পরিমাণ মতো, আপনারাও এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন, সেই জন্য আমি এখানে লবণের কোনো মাপ বললাম না। এরপর দিয়ে দিচ্ছি দেখুন এখানে ধনে পাতা। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। মশলাটা মোটামুটি প্রায় আমার কষানো হয়ে এসেছে। আপনারা যদি এটার কালার ভালো চান, মানে লাল যদি কালার করতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে কাশ্মীরি যে লঙ্কার গুঁড়ো সেই লঙ্কার গুঁড়ো এখানে এক চামচ অ্যাড করতে পারেন।
যেহেতু এখানে আমি গোটা লঙ্কা ব্যবহার
করেছি সেই জন্য আমি এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না। এরপর এখানে দেখুন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, প্রায় তিনশো এমএলের মতো। এরপর মশলাটা ভালোভাবে ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো মাছগুলোকে একটা একটা করে।
বন্ধুরা আপনারা অবশ্যই
এটাকে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ টেস্টি হয়, দারুণ মজাদার খেতে। তো দেখুন এখানে আমি মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো।
মাছ
মাছগুলো দেওয়ার পর কিন্তু মাছগুলোকে খুব বেশি সময় ফোটানো যাবে না। দেওয়ার পর মোটামুটি তিন থেকে চার মিনিট, ম্যাক্সিমাম পাঁচ মিনিট পর্যন্ত ভাপ ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে নিতে হবে।
ভেটকি
মাছের এই রেসিপিটি একদম রেডি। এটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, খেতে দারুণ টেস্টি হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে আপনারা জানেন কি করতে হবে, অবশ্যই কিন্তু একটা লাইক করতে হবে, তার সাথে কমেন্ট করতে হবে, আর আমার চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।
আজকে এ পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.